মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে, অসুস্থ। জিন্নাতের বংশের সন্তানরা, পাকিস্তানি প্রেমিকেরা একের পর এক আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদের মনোবল নষ্ট করার জন্য তারা অনেক চেষ্টা করছে, কিন্তু কেন করছে সেটা পরবর্তীতে আসতেছি। আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে শোনেন, তারপরে আপনারা জানতে পারবেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ জানতে হবে, দেখতে হবে এবং কি কতটুকু সত্য মিথ্যা সেটাও বাংলার জনগণ ইতিমধ্যে বুঝে গেছে। শুনতে থাকুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপনাদের উদ্দেশ্যে যে কথা বলছেন।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবে সুস্থ আছি। এই সব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো ছুটি নেইনি। আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত কড়া পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব।
জি শুনলেন তো, আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবিত আছেন, সুস্থ আছেন এবং কি তিনি দেশে ফিরে আসার জন্য মনোবল হারায় নাই। পাঁচই আগস্টের পর থেকে অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল হারানোর জন্য, জিন্নাতের বংশ সন্তানরা একের পর এক পদক্ষেপ নিয়েছে, কিন্তু তারা কেন এই অপপ্রচার চালাইছে সেটা কি আপনারা ভুলে গেছেন? ভুলে গেলে চলবে না, কারণ আপনারা ইতিমধ্যে জানেন সেই ডক্টর সুদি ইউনূস উপদেষ্টার যে বর্তমানে আদালতের ভিতরে যে বিনোদন চলতেছে এবং যারা বিনোদন পরিচালনা করতে আছে, সরাসরি লাইভ সম্প্রচার করা হয়েছিল, তখন কিন্তু তারা লাইভ সম্প্রচার বন্ধ না করে ভুলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কি ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল সেই একটা ক্লিপ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তাৎক্ষণিকভাবে তারা ডিলিট করে ফেললেও বাংলাদেশের সাধারণ জনগণ সেটা ডাউনলোড করে ছেড়ে দেওয়া হয়। আর এটাকে দাবাচাপা দেওয়ার জন্যই কিন্তু তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে এটাকে সামনে নিয়ে আসে রাজাকারপন্থী জিন্নাতের বংশের সন্তানেরা। শুনে আসি আমরা আবারও ওই ক্লিপটা, যেটা আদালতের ভিতরে লাইভ সম্প্রচার চলাকালীন অবস্থায় তারা তাদের আসল কথা প্রকাশ করে। আবারও স্মরণ করে দিতে চাই, দেখতে থাকুন।
আপনি এখানে সুন্দর কিছু কথা বলেন, মিডিয়ার সামনে কিছু কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কেউ কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে গেছে।
কি শুনলেন তো? হ্যাঁ, এটাকে দাফা চাপা দেওয়ার জন্য তারপরে দুদিন পরে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে এই ধরনের গুজব তারা ছড়াইছে, তারা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছে। তবে এটাতে আমরা আরো খুশি হয়েছি, কেননা আমার জায়গা থেকে আমরা নতুন করে দেখতে পাইছি কারা আসলে জিন্নাতের বংশের সন্তান, কারা একাত্তর পরাজিত শক্তি, কারা পাকিস্তান প্রেমিক, তাদেরকে আমরা চিনতে পারছি। পাঁচই আগস্টের পরে যখন অনেকে কিন্তু চুপ হয়ে গেছিল, আমরা মনে করছিলাম তারা হয়তো বা বুঝতে পারছে, তারা ভালো হয়ে গেছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া উচিত। কিন্তু আমরা গতকালকে থেকে দেখলাম যে আবারও তারা সুন্দর করে তারা ভিডিও আপলোড করতেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস হচ্ছে, বাংলাদেশের শিশু কন্যা নারী থেকে শুরু করে সবাই অনেকে দর্শন হচ্ছে, বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান একের পর এক আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। তারা কিন্তু এই বিষয়গুলো তারা কোনো ধরনের পোস্ট করে নাই, কোনো প্রতিবাদ করে নাই। পাঁচই আগস্টের পর থেকে দেশের পরিস্থিতি নিয়ে তারা কোনো ধরনের বিবৃতি দেয় নাই, অথচ তারা আবারও প্রমাণ করলো যে আসলে তারা রাজাকার বংশের সন্তান ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর পরবর্তীতে তারা সেলিব্রিটি হয়, তারা কন্টেন্ট ক্রিয়েটর বানায়, বাংলাদেশের সাধারণ জনগণের ভালোবাসা অর্জন করে। ঠিক জুলাই আন্দোলনের সময় তারা সেটা কাজে লাগায়। আর অন্যদিকে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই গুজবটা তারা প্রচার করে, তখনই আমরা ধরে নিলাম যে না, তারা এখনো জিন্নাতের বংশের সন্তান হিসেবে এখনো বাংলাদেশে বসবাস করতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, জয় বাংলা সৈনিক একাত্তর বঙ্গবন্ধু আদর্শ সৈনিকেরা কখনো মনোবল হারাবে না। বঙ্গবন্ধু মারা গেছে, তারপরে কি আমাদের বঙ্গবন্ধু সৈনিকেরা, একাত্তর সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা এই বাংলাদেশে ছিল না? ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ক্ষমতা আসে নাই? আসছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশকে উন্নত করে নাই? করছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ হোক কাল হোক, মানুষের মৃত্যু একদিন আগে হোক পরে হোক সবাইরে হবে, এটা বিষয় না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি চলে যায় এই দুনিয়ার মায়া ত্যাগ করে, আমরা দোয়া করবো যাতে সৃষ্টিকর্তা দীর্ঘদিন বাঁচিয়ে রাখে, কারণ জিন্নাতের বংশের সন্তানদেরকে এই বাংলার মাটিতে ফাঁসিতে ঝুলাইতে হবে। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বলছে, আপনাদের কাছে দোয়া চাইছে যে আল্লাহ যেন বাঁচাইয়া রাখে, ডক্টর সুদি ইউনূসের কোমরে দড়ি বেঁধে তারপরে ফাঁসিতে ঝুলাবে। এটাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শক্তি। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই কথা শোনার পরবর্তীতে আপনাদের মন আরো চাঙ্গা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।